সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
জীবনে সফল হতে গেলে দুটো জিনিসের খুব প্রয়োজন, এক জেদ এবং আরেকটি আত্মবিশ্বাস। আবার অনেকে এটাও বলেন যে ভীরু ব্যক্তিরা জীবনে কোনোদিন সফল হতে পারেন না। আসলে কাজ এবং সততাই হচ্ছে সফলতার চাবিকাঠি।
কি হইছে?
মাইয়া মানুষ দেখলেই শরীরে হাত দিতে ইচ্ছা করে, তাই না?
আমি তো যাইতে যেয়ে ধাক্কা লাগছে।
কোনটা ধাক্কা আর কোনটা ছেঁচড়া আমি ওটা আমরা ঠিকই বুঝি।
আপনি চিল্লিয়ে লোক জড়ো করেন না, তাহলে তো আমার সবাই মিলে মাইরে ফেলাইবে।
তরে মারতে হইলে লোক জোড়া করুন লাগবো।
ম্যাম, আপনার সাথে একটা সেলফি তুলবো।
Sure, thank you. Excuse me.
Thank you.
কি ব্যাপার, ঈশা কোথায় গেল?
ম্যাম.
এটা
ম্যাম, আপনার ফোন সাদিক স্যার লাইনে আছে।
হ্যালো, হ্যাঁ সাদিক, কোথায় তুমি?
হ্যালো রুনা, হ্যাঁ আমি তোমার ওখানে আসছি।
আমার অনুষ্ঠান তো শেষ।
হ্যাঁ কি বলো, হ্যাঁ রাস্তায় জ্যামের কারণে আসতে পারলাম না। আচ্ছা শোনো না রুনা, এই আয়ান কিছুক্ষণ আগে, I mean ঘন্টা দেড়েক আগে কল দিয়েছিল সিঙ্গাপুর থেকে। ও সিঙ্গাপুরের ট্রানজিট শেষে আবার ফ্লাইটে উঠেছে।
ও হো হো, তাই নাকি? তাহলে তো হাতে আর সময় বেশি নেই। আচ্ছা ঠিক আছে, তোমার আর এখানে আসার কোনো দরকার নেই। ওকে,
কি বলো, একটা অ্যাওয়ার্ড পাচ্ছ আর আমি সেখানে আসবো না?
কোনো সমস্যা নেই সাদিক, আয়ানকে এয়ারপোর্ট থেকে বাসায় আনাটা অনেক বেশি জরুরি। ওকে, আমি এখান থেকে বাসায় চলে যাব, সবকিছু গোছগাছ করে রাখব, তুমি সরাসরি এয়ারপোর্ট চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু এয়ারপোর্টে চলুন।
ম্যাম, আপনি বাসায় চলে যাচ্ছেন?
হ্যাঁ,
স্কাইমার্ক গ্রুপ অফ
ম্যাম, একটা সেলফি তুলতে পারি?
Good.
Ma'am, কেসটা একটু হাতে নেবেন প্লিজ।
Oh sure.
Ma'am, আপনি একটু সরে আসবেন প্লিজ, পেপারের জন্য ম্যাম একটা সলো ছবি নেব।
Sure.
Excuse me, sorry, আজকে আর আমি আপনাদেরকে সময় দিতে পারছি না। ঈশা, ড্রাইভারকে কি কল করা হয়েছে?
জি ম্যাম, বাট একটু সময় লাগবে। কিন্তু ম্যাম আপনি যদি বাসায় চলে যান তাহলে স্কাইমার্ক গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যানের সাথে যে মিট,
ঈশা, তোমাকে তো আমি বলেছি এখন আর কারোর সাথে কথা বলার মতো সময় আমার হবে না।
ম্যাম মিটিংয়ের ডেটটা সেট করে ফেলাটা খুবই জরুরি আমাদের জন্যে।
বলেছি তো, আজ ডিল, মিটিং, শিপমেন্ট সব কিছু তোলা থাকবে। তুমি যত তাড়াতাড়ি সম্ভব বাসা যাওয়ার ব্যবস্থা করো, ওকে? আর অ্যাপয়েন্টমেন্ট সব ক্যান্সেল করে দাও।
জি ম্যাম, জি ma'am.
Ma'am একটা সেলফি তুলি please.
Hello, I am extremely sorry sir, আজকে কোনোভাবেই ম্যাডামের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না।
Sure.
জি জি আমি চেক করে জানাচ্ছি।
ঈশা, এভাবে সেলফি তুলতে থাকলে আর বাড়ি যাওয়া হবে না, চলো মুভ।
ম্যাম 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 অ্যাসোসিয়েশনের সেলিম স্যার আজকে আপনার সাথে মিটিংয়ে বসতে চাচ্ছেন, this is very urgent.
Isha, তুমি জানো আমার কে?
Personal secretary. কেন ম্যাম?
সো প্রশ্ন তুমি করবে না, প্রশ্নটা আমি করব। তুমি আমার সাথে কত বছর ধরে আছো?
নেক্সট মান্থে টু ইয়ার্স হবে।
এই দুই বছর ধরে তুমি নিশ্চয়ই দেখেছো যে বছরের তিনশো পঁয়ষট্টি দিনই আমাকে অফিসের কোনো না কোনো কাজে ব্যস্ত থাকতে হয়। ইভেন বন্ধের দিনটাতেও আমাকে কাজ করতে হয়। তুমি দেখোনি? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
দেখেছি ম্যাম,
শুধু গত দুই বছর না, গত দশ বছর ধরে আমাকে ঠিক এভাবেই দিন রাত পরিশ্রম করতে হয়। কিন্তু আজকের দিনটা আমি শুধু রেখেছিলাম আমার চাঁদের কণা, আমার রাজপুত্র আয়নের জন্য।
অনেকদিন পর আয়ান স্যার আসছে, তাই না ম্যাম? ম্যাম
অনেক দিন পর, অলমোস্ট এইট ইয়ার্স, টানা আট বছর পর মায়ের ছেলে মায়ের কোলে ফিরছে।
টানা আট বছর পর উনি দেশে ফিরছেন, এর মধ্যে সে একবারও দেশে আসেনি।
Very strange.
হুম, ব্যাপারটা অবাক করার মতনই ঈশা। আমি কখনো ভাবতেও পারিনি সামনাসামনি না দেখে, আদর না করে এতগুলো বছর কাটিয়ে দেব। কয়েকবারই অবশ্য এর মধ্যে আসার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত কেন যেন আর আসা হয়ে ওঠেনি। কেন সেটা অবশ্য আমি জানি না। তবে এবার তার স্টাডি শেষ, এবার এলে একেবারে দু হাতে আটকে ধরে রাখবো।
খুব মিস করেন আয়ান স্যারকে, তাই না ম্যাম?
হুম, এটা তোমাদের ওই মিস করা করি না। আয়ান আমার শ্বাস প্রশ্বাস, শ্বাস প্রশ্বাস মিস হয়ে গেলে কি হয় জানো তো? মানুষ আর বাঁচে না। এই ঈশা, কি হলো?
কিছু না ম্যাম, আম সরি। অ্যাকচুয়ালি আপনাদের মা ছেলের ভালোবাসা দেখে হঠাৎ করে একটু মনটা খারাপ হয়ে গেছে।
তুমি তো দেখছি ভীষণ সফট হার্টেড। শোনো, আজকালকার কর্পোরেট জীবনে মানুষ এই সফটনেসকে দুর্বলতা ভাবে। তোমাকে তো দুর্বল হলে চলবে না, তোমাকে অনেক বেশি কঠোর হতে হবে।
আপনার কাছ থেকে তো শিখছি ম্যাম, একদিন নিশ্চয়ই হতে পারবো।
Good, very good. এই জন্যই না তোমাকে আমি এতটা পছন্দ করি। এনিওয়ে, তুমি এক কাজ করো, আজকে তুমি আমাদের বাসায় চলে এসো রাতে। হুম, আমরা একসাথে খাবো।
ইয়ে মানে আমি আসবো?
Why not, অবশ্যই আসবে। আচ্ছা, তোমার পার্সোনাল কোনো কাজ নেই তো?
না তা নেই, তবে।
তাহলে চলে এসো। একদিনে দুইটা পুরস্কার, একটা আমার কাজের, আরেকটা আমার প্রাণের আয়ান। হায় বাবা, একবার তোকে ছুঁয়ে দেখি।
এই তোর না কইছি আমার না জিগায় কোনো টাকা খরচ করবি না? কইছি না কই নাই?
কইছো।
তাহলে খরচ করলি কেন?
ভুল হয়ে গেছে ভাই,
আর কত ভুল করলে তোর কলেজে ঠান্ডা হইব? হ্যাঁ,
আর এমন হইব না ভাই।
আমার পঙ্গু করে তো শখ মেটে নাই, নাকি আমার কবরে শোয়াইতে চাস? এই দে বাকি টাকা দে।
আর টাকা কই?
ভাই তুমি কেমনে?
তুই কি মনে করছিস তুই মেলায় ঠুকঠুকে গেলে টাকা ইনকাম করবি? এটা আমি জানুম না। ক ক তুই বাকি টাকা কি করছস?
বাকি টাকা আমি
ক ক কি করছস?
চরকি চড়ছি।
বেক্কেল মাইয়া, ফ্যাটে নাই বাত, চরকির উৎপাত। মনটাই চাই তোর একটা চোট করে দিও।
আপনারা মারামারি থামে আমার টাকা দেন।
ওই খারাপ আছো, দাও মাল ফেরত দাও। তোরে আমি শেষবারের মতো কইতেছি, আবার যদি দেখছি এই মায়াগুলোরে ক্রিকেট খেলা শিখাইতে গেছিস, চন্ড ভঙ্গা ঘরে ভয় তুমি। মানুষে আমার এখন যখন ল্যাংড়া কয়, তখন তোরেও ল্যাংড়া কইব।
মণিপুরে ঘরে ফালাই রাখলে আপনারে খাওয়াইব কে?
কেডা কেডা কইলো কথাটা?
আমি কইছি।
বিয়াদ্দব মায়ের সাথে থাইয়া বিয়াদ্দবি শিখছো না? ফাজিল মাইয়া কোনকার! তোর এত বড় সাহস, তুই আমার হাত ধরস।
ভাই তুমি আমারে যা খুশি তাই কও, যত খুশি মারো, তুমি ওগো কিছু কইও না, দোহাই লাগে।
তোর লেগে আজ আমি খোড়া, রাস্তায় মাথা নিচে করে হাঁটতে হয়, মানুষ আমার নিয়ে তামসা করে হাসে। তোর লেগে আমার ক্রিকেট শেষ, তোর গায়ে হাত দিতে আমার জ্ঞান না লাগে।
তুমি যা কও আমি তো তাই করি, আর কি করবো আমি?
মরতে পারস না তুই অলক্ষী কোনখানকার, তাহলে তোর চেহারা আমার দেখতে হয় না। মন হয়েছে আমার ইনকাম করতেছে।
থাক মনিবু, মন খারাপ করো না। দুনিয়ায় এমন ভাইজান আর কোনো বইনের না হয়।
চুপ কর, আমার ভাইরে না কোনো কথা কবি না।
আচ্ছা, কাল থেকে আমরা দুই ঘন্টা বেশি প্র্যাকটিস করব। দুই ঘন্টা না, তিন ঘন্টা প্র্যাকটিস করব।
হ্যাঁ, আমরা তিন ঘন্টায় প্র্যাকটিস করব।
তোরা আমার মনটা ভালা করে দিলি রে। সেই স্বপ্ন আমার জীবন থেকে হারাই গেছে, সেই স্বপ্ন আমি তোগুর জীবনে সত্যি করে দিতে চাই। আমার জীবনে একটা অতীত আছিল, সেটা মুছা গেছে, আর আমার বর্তমান তো তোরা দেখতেই পারতাছিস। আমার ভবিষ্যৎ তোরা বানাবি, তোরাই হবি মাশরাফি জুনিয়রের বাহিনী।
মাশরাফি জুনিয়র আবার কেডা বুবু?
হ্যাঁ, না না কিছু না, ওটা একটা শেষ হয়ে যাওয়া অতীত রে, ওইটা আমরা কেউ মনে রাখবো না।
মনিবু, তাহলে আমরা যাই, কাল সকালে মাঠে চলে আস মনে।
আচ্ছা ঠিক আছে, সাতটার দিকে কিন্তু। এত মানুষ, এত ভিড়, তাও নিজেরে কেন একলা লাগতেছে।
সময় তো অনেক হলো, সিরিয়াল এখনো ডাকছে না কেন?
জ্যোতিষী রানী এসেছেন তো?
না আসলে তো সর্বনাশ হয়ে যাবে। আমি হাত দেখাতে সেই সিলেট থেকে ছুটে এসেছি।
আমি অনেক দূর থেকে এসেছি।
হবে না, জ্যোতিষ রানীর সাথে আজ কারো দেখা হবে না।
জ্যোতিষ রানী আজকে চেম্বারে আসেনি?
এসেছেন, কিন্তু আজ জ্যোতিষ রানী কারোর সাথে দেখা করবেন না।
সে কি, দেখা করবেন না কেন? আমরা যে টিকিট কিনলাম।
এটা কি সিনেমা হল যে টিকিট কিনলেন আর সিনেমা দেখতে পারলেন? এটা জ্যোতিষ রানী দিলারা খানের চেম্বার, এখানে উনি যা বলে সেটাই হয়। আজকে ওনার মুড ভালো নেই, উনি কাউকে দেখবেন না। আজকের এই টিকিট দিয়ে অন্য একদিন দেখিয়ে নেবেন।
হায় হায়, আমি খুব বিপদে আছি, রানীর সাথে একবার দেখা করতেই হবে।
আপা, আমি সিলেট থেকে এসেছি, রানীমাকে একটু গিয়ে বলেন না আমার কথা।
উফ, চুপ করেন সবাই। আপনারা বুঝতে পারছেন না কেন আমি বলছি? রানীমা আজকে কাউকে দেখবেন না। আজকে রানীমার নাতি আসবে বিদেশ থেকে আট বছর পর। রানীমা শুধু তার নাতিকে নিয়ে ব্যস্ত থাকতে চান, তিনি আজকে হাত দেখবেন না, তার সেই হাত দেখার মুড নেই।
প্লিজ আপা, একটু মেহরবানি করে বলে দেখেন, খুব উপকার হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের কথা রানীমাকে ভেতরে গিয়ে বলবো, তবে সেজন্যে আপনাদের প্রত্যেককে আমাকে এক হাজার করে টাকা দিতে হবে। হুম,
এক হাজার টাকা?
দিন জলদি। হুম, আচ্ছা শোনেন, এই টাকার কথা কিন্তু ভেতরে গিয়ে কেউ বলবেন না, ঠিক আছে? আপনি আসুন, বসুন, হাতটা বাড়িয়ে ধরুন ওইদিকে।
এখানে পর্দা কেন? জ্যোতিষরানী কোথায়?
এত অস্থির হচ্ছেন কেন? চুপ করে বসুন, রানীমা সব শুনছেন।
শনি, শনির বলয় ঘুরছে আপনার উপর।
আপনি আপনি কিভাবে বুঝলেন?
কিভাবে বুঝলেন মানে? আপনি ওনার কাছে কেন এসেছেন?
হাত দেখাতে।
তাহলে আপনি এটাও জানেন না, জ্যোতিষী রানী দিলারা খান, ওনাকে হাত দেখাতে হয় না, উনি মুখ দেখেই সবটা বলে দিতে পারেন।
শুধু শনি না, আপনার খুব কাছের একজন মানুষ আপনার ক্ষতি করছে।
কে? নাম কি তার?
আপনিও তাকে ভালো করে জানেন, যার নামের প্রথম অক্ষর ইংরেজি এস দিয়ে শুরু।
আছে এমন কেউ?
হ্যাঁ আছে তো, আমার ভাই শরীফ। রানীমা, এই ক্ষতি থেকে বাঁচার উপায় কি?
পাথর, আপনার তিনটি পাথরের দরকার, নীলা, পোখরাজ, চুনি। শুধু পাথর ধারণ করলে হবে না, আমি আপনাকে কিছু উপদেশ দেব, সেগুলো আপনাকে মেনে চলতে হবে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আজকের দিনটা আপনার জন্য শুভ নয়। কাল এসে আপনি পাথর নিয়ে যাবেন।
ঠিক আছে, আসি রানীমা।
কি ব্যাপার ম্যাডাম, আজকে পর্দা সরতে এত দেরি হলো কেন?
কি সর্বনাশ, কি সর্বনাশ! আরে ক্যামেরা তো ঠিকমতো কাজ করছে না।
ভাবি কই তুমি? ভাবি, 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 ভাবি কি হয়েছে তোমার?
কে কে? হ্যাঁ পাপা তুমি?